মানুষ মানুষক আর মারি কি দরকার?
আমি কেন কেন কি হচ্ছে কেন করি?
সব দোষ তো তোমার। আজ যদি আমার বাড়ির একটা স্বাস্থ্যসম্মত লেট্রিন থাকিল হয়, তাইলে কি আজ তোমাকে এসে আসবা লাগিল হয়?
হ্যাঁ, আরে টাকা তো থাকিবার হবে, টাকা তো থাকিবে লাগে।
আমরা তো তোমাকে অনেকদিন থেকে কহেছি। আচ্ছা চলো, যা হবার তা হয়েছে, মানুষক মারি কোনো লাভ নাই। আজ যে আমরা মুরগি বেচিছি, কিছু টাকা আছে, ওই যে ভুলিয়া বাজার যাই হেনে আজ যে লেট্রিন একটা নিয়ে আসো ঋণ।
হুম, তুই বেশি বেশি করে ভাত খা, আর দিনে কয়বার পায়খানা করিবার যাব তুই যা।
দেখা যাবে সব সব দেখা যাবে।
আচ্ছা মুহুর ঘর কহতো, বেশি করে ভাত খাইলে কি মানুষ বেশি পায়খানা করে?
পাঁচ দিক সমস্ত কিছু আমার মনে ঝাড়ুটা বালটা ভাগ
আচ্ছা বাড়ি যদি একটা স্বাস্থ্যসম্মত লেট্রিন থাকিলে হয়, তাইলে কি আজ তোমার এসে আসি মান সম্মান করবা লাগে?
এখানে খোলা মেশিন
আচ্ছা যা হবার তা হয়েছে, চলো এখন আমরা বাড়ি যাই।
ঠিক আছে চল নে যা। আইজে যাম, আইজে যা, রিং সেরাম নিয়ে আনে বাড়িত বসাম।
আচ্ছা চলো।
হ্যাঁ।
এখন নি বুঝা পালেন আর মোকো সদন খান দিল এরকমের আর আমার এখন বুঝা পাইল।
ছবিটা দে।
তবে একটা জিনিস কিন্তু দেখো, ওমা বুঝিলে হবে না, আমাকে বুঝিবা হবে। আজকে যদি মোর বাড়ির একটা স্বাস্থ্যসম্মত লেট্রিন থাকিলে হয়, তাহলে কি মুই কান্দর বাড়ি আগিবা শুনো হয়? আর যদি কান্দর বাড়ি হেগিবা নাই আসুনো হয়, তাহলে কি এই উত্তম অধম মধ্যম মর্গ মুখ মাইকটা খাবাইলে হয়? তা যাক, অপমান যেহেতু হয়ে গেছু, এই কাজটা তোমরা কেউ করেন না, বাইরে ঘরে কেউ হাগিবা যান না, আর মোহ আজ থাকি আর হাগিব নাও। এখনে বাড়ি যাম, যেভাবে হোক কারণ থাকি রিং স্ল্যাব আনি বাড়ির লেট্রিন বসাম, তারপর নিজের লেট্রিন হাগিম।
দেখা যায় না তোর এটা কেমন ক্যামেরা মোর
এর আগে মুই আর হাগিব নাও, নিজের কি মোর পেটত পৌঁছে যাও।
ওটা দেখা যাবে না। ভাগ তোর ক্যামেরা খারাপ শিখে তুলি।
মানুষ তো মরিয়াই গেছে, ওর মৃত্যু নির্বন্ধটা করে কি করবেন? উনি তো মারা গেল। ওটা হামলা আছে তো, চলো। আচ্ছা আচ্ছা, চলো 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 চলো।
মা, আমি স্কুলে গেলাম। কি বলবে তাড়াতাড়ি বলো, আমার আবার অত সময় নেই।
লোক টোক আছে নাকি?
তাড়াতাড়ি বলো, নইলে আমি চলে যাব। তোমার এসব বাজে মন্তব্যে আমি নেই। তোমার কাগজ নিয়ে তুমি যাও, আর এরপর থেকে যদি আমাকে বিরক্ত করো তাহলে আমি আমার বাবা মাকে বলবো আর তোমার বাবা মাকেও বলবো।
হ্যাঁ আম্মা কি কয়েছে আম্মা?
দেখেন তো দাদা, এই ছেলেটা আমাকে ডিস্টার্ব করতেছে আর আমাকে একটা লাভ লেটার দিছে।
হ্যাঁ কি? ওরে বাপ, খুব ভালো জিনিস দিলি ভাই। আম্মা তুই যা, তুই যা, তুই তুই বাড়ি যা, এর ব্যবস্থা মুই করেছে তাহলে আজকে ভাইয়া। এই শুন ভাই,
হ্যাঁ রজব ভাই,
আজ ভালো ভালো আছিস? হয় হ্যাঁ মো আছো, চল আজকাল যোগেশ্বর মোড় যাই। না যোগেশ্বর মোড় যাবো, যা না তবে বড় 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 মিষ্টি খিলাম। ভালো আছিস? একই কোনো বলে এরকম ভাবে যদি ব্যবহার করে তাহলে চেহারাটা কি করা যাবে? হ্যাঁ এক বাড়ি খাওয়া যাবে না, ওই গৃহস্থ চলা যাবে। হ্যাঁ এই এই সমস্ত ব্যবহার তুই কতদিন ধরে করিস?
করো নাই তো।
করি নাই, কিছুই করি নাই, কিছু করি নাই ক। আর উঠে কি এখানে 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 কাগজ আর না করতে মুড়া ওঠা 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 কেন তুই ওঠা ওঠা,
কাগজ রজব ভাই,
এরকম হবে? এরকম প্রস্তুতি।
এই দিন লোক ওঠা, দে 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 দে, এই কাগজ দে খেতে। হ্যাঁ এখন হবে তোর মোজা গোল্লা ফার্ম গোল্লা হাই দে জোসে। এই যদি ভালো চিনিস এরকম কাজ আর করিস না। এখন এখন মুই কি করিম তোকে জানিস?
তুমি ছাড় দে।
ওই ছাই দাও, ছাই দিবা না এক না খালি থানা খালি মোবাইলটা ওস অল্প অল্প আই এখন নাই সব নাম্বার কত?
রজব ভাই,
জিরো সতেরো বাইশ চৌরাশি, লাস্টে কি?
রজব ভাই,
লাস্টে হচ্ছে ছয় আর সাত। এইবার কোন তো ফাঁক ফাঁক। হ্যাঁ হ্যালো হ্যালো স্যার, ওই যে স্যার তাস খেলা ফটিক ফটিক, ওকে আজকে হাতে নাতে ধরা আছে স্যার। স্যার খুব তাড়াতাড়ি আসেন স্যার। হ্যালো স্যার, তাতে টাকা কেন ফুরি গেল। হ্যাঁ এখন
হ্যাঁ বেটা, আজ আমি চলে আসি।
হ্যাঁ এই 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 সেই ফটিক স্যার,
এই সে ফটিক, যে ফটিকের নামে থানা অনেকগুলো অভিযোগ আছে।
অনেক অভিযোগ আছে।
হ্যাঁ, মেয়েদেরকে টিচিং করে তাস খেলে জুয়া খেলে, এই সে ফটিক
হ্যাঁ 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 সেই ফটিক আজকে আজকে একটা কাগজ দিতে স্যার।
কি চিঠি?
হ্যাঁ চিঠি।
এই বেটা আমি থানা নিয়ে আমি ধরে আমি কোর্টে চালান করে দেবো।
হ্যাঁ স্যার কোর্টে কোর্টে। হ্যাঁ স্যার ভালো করে বলে দিবেন।
হ্যাঁ, একে চিঠি দেওয়া বন্ধ করবো। কথা শোনো, এই ফটিককে ধরে দিয়ে এই সমাজে অনেক অনেকগুলি উপকার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই বেটা চুপ।
হ্যাঁ এই ফটিকের জন্য ও স্কুল যাওয়া করে না।
শোনো ভাই বোনেরা, আপনাদের এলাকায় যদি এই ধরনের ফটিক জন্ম থাকে তো অবশ্যই আপনারা সঙ্গে সঙ্গে থানা খবর দিবেন। এই তো থানা, চলো, থানা।
যা, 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 যা।